আমাদের জুলু ভাই মূর্তিটি হিট করেছে, দেখাচ্ছি কি মাছ। রাজশাহীর ঐতিহ্যবাহী শিকারী আমার মাসুদ ভাই এই মুহূর্তে মাছ হিট করেছে। হচ্ছে মোটামুটি। মারেন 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 মারেন। পুঠিয়া পার হয়ে
কানে মুখে চড় মারবো।
না তার এইদিকে।
পারতেছি ভাই।
এই নেটটা ধরেন তো, ইয়াটা ধরেন তো, হ্যাঁ ধরেন। হ্যাঁ,
ওই পাশে একটি মাছ হিট হয়েছে, জাম্প করেছে। এখানে আরেকটি মাছ হিট হয়েছে।
এই ভালো সাইড বসে একসাথে বাজছে, ওইটাতে মাছ ধরছে, ওইটাতে মাছ ধরছে, এইটাতে মাছ ধরছে,
দেখছি
দুইটি আছে। ওইটা ওইটি।
সুন্দর রুই মাছ। এই যে শিকারি।
আস্তে আস্তে ওটা ছাড়া দাও, আমাকে ছাড়া দাও।
কেমন হয়েছে মাছ আজকে?
না হচ্ছে
কেমন হয়েছে মাছ আজকে? যাক আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে যাক, আল্লাহর সময় পার হওয়ার সঙ্গে সঙ্গে আবহাওয়া পরিবর্তনের সময় হতে পারে।
লকেতন দিয়ে হচ্ছে হ্যাঁ হ্যাঁ, ঘাট করে উপর দিয়ে টান দাও, ওটা উপর দিয়ে টান দাও।
হ্যাঁ যাক, হ্যাঁ
না তোলো, মাছ আপনারও হতে পারে, অসুবিধা নেই।
পাশাপাশি দুই মাছাই একটি মাছ হিট হয়েছে। দেখা যাক কোন মাছ আর মাছটি অনুভব করা যাচ্ছে না কোন মাছ আর মাছ, কারণ দুইটা ছিপি বেঁধে গেছে, দুইটা ছিপি বেঁধে গেছে একসঙ্গে।
আপনার ওই সুতা হাত লম্বা করে খেলা লাগবে, উপরে ওঠেন। সুতি ধরলে কিন্তু মাছ নিয়ন্ত্রণ করে পারবেন না, সুতা ধরলে মাছ নিয়ন্ত্রণ করে পারবেন না।
হ্যাঁ লাল টকটকে রুই মাছ, সাইজের রুই মাছ।
বিশাল সাইজের রুই মাছ,
এটা তলের মাছ।
সুন্দর সুন্দর
ওনার ওই হলুদটা ক্লিয়ার করে দেন।
সুন্দর সাইজের রুই মাছ।
শালা তল ভাষাটা বাদেছে, একটু নীতি বাদলেই কাজ হয়।
পুরান উস্তাদ, আসসালামু আলাইকুম। কথায় বলে পুরান চাউল ভাতে বাড়ে।
খেলবি খেলবি মাছ খেলবি।
সুন্দর সাইজ এক রুই মাছ হিট করেছে। তো সুন্দর সুন্দর সাইজ এক রুই মাছ। কটা হয়েছে বাবি?
তিনটা হয়েছে আগে।
যাক আলহামদুলিল্লাহ, সুন্দর সাইজ এক রুই মাছ। তা আপনি কোথায় গেছেন আপনারা?
আমার বাড়ি হচ্ছে আপনার ওই গ্রামের নাম ধরে কুমুরুল, বনপাড়ায় ধরে।
বনপাড়া না? বনপাড়া কুমরুল। মাছটি তুলে যাচ্ছে,
তোলেন তো, তোলেন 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 তোলেন।
মাছটি রাখছেন এটে। ধন্যবাদ। খবিরুদ্দিন সরকার, উনি বনপাড়া থেকে আসছেন এই মুহূর্তে। রুই মাছ আবারও
দাঁড়ায় মাছটা দেখে যাই। এই যে দেখতেন নেই, আর যদি তিনটে ছুটালো শালাক যাতা সুন্দর সুন্দর মাছ ধরেছিল। ওই যে ওই ঘাটটা।
সুন্দরভাবে নেটিং হয়ে গেল।
হ্যাঁ পাইছি পাইছি। প্যানের অভাব নেই ভাই, চুরি হয়েছে না ওটা এবার সব চুরি হচ্ছে বুঝছেন।
সুন্দর সাইজের রুই মাছ, শিকারি। কেমন লাগলো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়েছে 5-7টা হয়েছে, সাইজ ভালো মোটামুটি ভালো।
কটা হয়েছে আজকে? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা সাইজ ভালো না?